হ্যালো এভরিওয়ান, প্রতিদিনকার মতো আজকেও হাজির হয়েছি দুটি ইম্পর্ট্যান্ট ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে, আপাতত এবং সারা দিন ধরে। যেমন আপাতত বাজার বন্ধ, আপাতত আমি বেকার, সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, আমি সারা দিন ধরে ব্যস্ত ছিলাম। এই সেন্টেন্সগুলোকে আমরা ইংরেজিতে কি করে ট্রান্সলেট করব বা কিভাবেই বা বলবো, চলুন আজকে এই সেশনে আমরা তা জেনে নিই। প্রথম সেন্টেন্স স্ট্রাকচার আপাতত দিয়ে। আপাতত এর ইংলিশ ফ্রেজ হয় as of now, as of now. তবে এটাকে অ্যাট the present moment অথবা কারেন্টলি দ্বারাও আমরা প্রকাশ করতে পারি। যেমন আপাতত আমি মুম্বাইয়ে থাকি, as of now I live in Mumbai. অর্থাৎ সেন্টেন্স স্ট্রাকচারটি দেখেই বুঝতে পারছেন, প্রথমে ফ্রেজটি হবে তারপর সেন্টেন্সটি। আপাতত আমি মুম্বাই থাকি, as of now I live in Mumbai. আপাতত বাজার বন্ধ, অ্যাজ অফ নাও বাজার বন্ধ, the market is closed. As of now the market is closed. আপাতত আমি বেকার, আমার কথা বলছি, অ্যাজ অফ নাও আমি বেকার, I am unemployed. As of now I am unemployed. আপাতত সে রেগে আছে, as of now he is angry. As of now he is angry. আপাতত সে ভালো আছে, as of now he is fine. As of now he is fine. আপাতত দেশে কোনো চাকরি নেই, as of now there are no jobs in the country. As of now there are no jobs in the country. আপাতত দেশে কোনো চাকরি নেই, যেটা এখন বাস্তবে হচ্ছে। নেক্সট ফ্রেজ সারা দিন ধরে। সারা দিন ধরে এর ইংলিশ ফ্রেজ হয় all day long, all day long অথবা থ্রু আউট the day. যেমন শালু সারা দিন ধরে কার্টুন দেখছে। শালু কার্টুন দেখছে, এটা আগে ট্রান্সলেট করে নিই। Shalu has been watching cartoons সারা দিন ধরে, all day long or throughout the day. Shalu has been watching cartoons all day long or throughout the day. এই ধরনের যখন বাক্য আসবে, যেমন সারাদিন ধরে পড়ছে, সারাদিন ধরে কাজ করছে, কোন যখন টাইমের উল্লেখ থাকবে, একটি পিরিয়ডের উল্লেখ থাকবে, তখন অবশ্যই সেটা Present Perfect কন্টিনিউয়াস টেন্স হবে। সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, এটা কিন্তু আমরা সিম্পল পাস্ট হিসাবে লিখব, সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। যখন কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট থাকবে না, তখন ইট বা দেয়ার এই শব্দ দুটি ব্যবহার করতে হবে। এখানে ইট, ইট রেইনড, রেইনকে ভার্ব হিসাবে নিচ্ছি। It rained all day long or throughout the day. It rained all day long. It rained throughout the day. সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। আমি সারাদিন ব্যস্ত ছিলাম। আমি ব্যস্ত ছিলাম, I was busy. I was busy. সারাদিন ধরে all day long or throughout the day. I was busy all day long or I was busy throughout the day. সারাদিন ধরে জায়গায় আমরা যদি সারা জীবন ধরে লিখি তাহলে কেমন হবে? সারা জীবন ধরে এর ইংলিশ ফ্রেজ হয় থ্রু আউট ওয়ান্স লাইফ। এখানে যার জীবনের কথা বলবো তার নামটা লিখতে হবে। থ্রু আউট ওয়ান্স লাইফ এটা আমরা আগেও লিখতে পারি, শেষেও লিখতে পারি। যেমন সারা জীবন ধরে সে এই রোগে ভুগেছে, তাহলে সে এই রোগে ভুগেছে, she suffered with the disease. She suffered with the disease অথবা with this disease throughout her life. She বলেছি সেই কারণে এখানে হার হবে, throughout her life. She suffered with this disease or with the disease throughout her life. সারা জীবন ধরে সে এই রোগে ভুগেছে। সে সারা জীবন ধরে বিলাপ করেছে। বিলাপ করার ইংলিশ হয় lament. He lamented throughout his life. His কেন লিখলাম? কারণ আগে হি লিখেছি সেই কারণে। He lamented throughout his life অথবা throughout his life he lamented. সারা জীবন ধরে সে বিলাপ করেছে। নেক্সট এক্সাম্পল, সারা জীবন ধরে সে মাঠে খেটেছে, অর্থাৎ মাঠে কাজ করেছে। He worked in the field. He worked in the field throughout his life অথবা throughout his life he worked in the field. সারা জীবন ধরে সে মাঠে খেটেছে। ফ্রেন্ডস, আজকেও আমরা দুটি ইম্পর্টেন্ট সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করলাম। আশা করি এই সেশনটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের সেশনে আরও নতুন সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.